আপনি জানেন কি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরি প্রথম মসজিদ কোনটি? মসজিদে কুবা বা কুবা মসজিদ। এটি ইসলামের প্রথম মসজিদ। সৌদি আরবের মদিনায় অবস্থিত। ফজিলত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান চতুর্থ। মক্কার মসজিদে হারাম, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদে আল আকসার পরেই মসজিদে কুবার অবস্থান। মদিনায় দ্বিতীয় বৃহত্তম ইবাদতগাহ এটি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। প্রতি শনিবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মসজিদে যেতেন। নির্মাণের পূর্বে এটির আশেপাশে কুবা নামে একটি বিখ্যাত কূপ ছিল। তৎকালীন সময়ে এ কূপকে কেন্দ্র করে একটি জনবসতি গড়ে ওঠে। সেই জনবসতি কুবা মহল্লা নামে পরিচিতি পায়। মদিনার অদূরে কুবাপল্লীতে মসজিদটির অবস্থান হওয়ায় এটাকে মসজিদে কুবা বলা হয়। মদিনায় মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম দিকে মসজিদে কুবা অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র তিন দশমিক পঁচিশ কিলোমিটার। এর আগে মক্কা বা মদিনায় মুসলমানরা আর কোনো মসজিদ নির্মাণ করেননি। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের প্রথম দিন এ মসজিদের ভিত্তি স্থাপন করেন। হিজরতের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর কাটিয়েছেন। এ সময়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পায়ে হেঁটে, কখনো উটে আরোহণ করে কুবা মসজিদে যেতেন এবং সেখানে দুরাকাত নামাজ আদায় করতেন। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার এ মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। উনিশশো ছিয়াশি সালে মসজিদটি সর্বশেষ সম্প্রসারণ করা হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না। মসজিদে কুবায় বর্তমানে বিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং এর চার কোণায় চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকের সবুজ পাম গাছের বলয় মসজিদটির বাড়তি সৌন্দর্য দিয়েছে। মসজিদের বাইরে এ মসজিদ সম্পর্কে বর্ণিত পবিত্র কুরআনের আয়াত এবং হাদিসের বাণীগুলো সুন্দরভাবে লিখে রাখা হয়েছে। ঐতিহাসিক কুবা মসজিদ শ্বেতবর্ণের একটি অনন্য স্থাপত্যকর্ম হওয়ার কারণে অনেক দূর থেকেও দৃষ্টিগোচর হয়। কুবা মসজিদ বর্তমানে এক বিশাল ও অত্যাধুনিক স্থাপত্যে পরিণত হয়েছে। এটি মুসলমানদের জন্য এক দর্শনীয় ও বরকতময় স্থান।